দর্শক, আমরা চলে আসছি আমাদের সেই দাদার কাছে, যিনি যুদ্ধের সময় সেই প্রাচীনকালে তিনি টাকা পেয়েছিলেন। আজ সেই সেই টাকা যদি থাকতো তার কাছে, তাই তিনি কোটিপতি হয়ে যেতেন। কিন্তু সে দুঃখজনক যে তার কাছে টাকাটি নাই।
সেই মুক্তিযোদ্ধা
তো টাকাটি এখন দাদার কাছ থেকে শুনবো যে কি তিনি টাকাটি কি করেছেন। তিনি শুনেছি আমরা যে টাকা দিয়ে চং বানিয়ে নাকি উড়িয়েছে, তো সেটা শুনবো আমরা। দাদা, আমরা যে শুনেছি কথাটা কি সত্যি?
সত্যি।
তুমি কি টাকা আসলেই পেয়েছিলা?
টাকা তো পাই নাই। মুক্তিযোদ্ধারা সময় শেষা মুক্তিযোদ্ধা ছিলাম, মুক্তি বাহিনীর কাছে খবর ডালছি, পাক বাহিনীর কাছে টাকা নিছি, কয় লক্ষ টাকা ছিল বর্তমানে আমি কহাবো না। নিয়ে দেবর মামুদে দিয়েছিলাম, মামুর জমিন করছে তিন চার খাতা, আমি সং বানাইছি, ভাত পাক করে খাইছি, টেহারে টেহা কই নাই, তেজপাতা কইছি। আমি একটা মুক্তিযোদ্ধা ছিলাম, নারিন্দা ব্রিজের তলটা ঘাটাল ক্যান্টনমেন্টে আমি গুলি ছোট ছোট গুলি ই নিয়ে গেছি, গুলির প্যাকেট নিয়ে গেছি। কিন্তু আমার যে আমি টাইনে রেখেছি হেংনা হলো বড় মুক্তিযোদ্ধা, আর আমি মুক্তিযোদ্ধা নামে আমি কর গয় খাওয়া দিয়ে হেন আমি মুক্তিযোদ্ধা না।
তো এটাই তো আপনারা তো শুনলেন যে তিনি আসলে দুর্ভাগ্যজনক যে তার কাছে যত টাকা ছিল সেই টাকা যদি থাকতো তিনি আজকে বড় লোক, মানে কোটিপতি হয়ে যেত।
হ্যাঁ। হম
কিন্তু সে টাকা দিয়ে কি করছে শুনলেনই তো।
মনতলা পাহাড়ের কুদ্দুস কমান্ডার আসিল না মুক্তিযোদ্ধা,
তো দুর্ভাগ্যবশত তার টাকা যারে দিছে, মানে তার মামুরে দিছে, বললো যে তিনি এখন কোটিপতি হয়ে গেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি এখন গরিবই রয়েছেন, মানে তার কোনো টাকা পয়সা বলতে কিছু নাই।
হ্যাঁ কোটিপতি
তো আপনারা কি বলবো আর মানুষের কথায় যে দেখেন এখন দাদা এলো কোটিপতি হয়ে যাইতো না দাদা?
কোটিপতি। ওই তো আমার আল্লাহ বাতায় আমি টাকাতে টাকা কই নাই, জমিন দেখি ওই তো তখন তখন এই যে কত মানুষ পাক বাহিনীরা বাড়ি করেছে, আমি কুরবান আগুন দিয়ে নিবেছি, হিন্দু বাড়ি মুসলমান বাড়ি যারা এলাকারা ছিল তাদের বাড়ি নিয়ে আবার মুক্তি বাহিনীর মনতলা পাহাড়ে কুদ্দুস কমান্ডার ছিল, তার কাছে আমি কইছি, হে আমার একটা কাগজ দিয়ে গেছাল, হে কাগজটা আঙ্গুবালার ছাত্ররা এ নিয়ে তার এই মুক্তিযুদ্ধ ছাড়ছে।
তারাই তাহলে তোমার সাথে কি এলো প্রতারণা করছে?
হ্যাঁ হ্যাঁ, প্রতারণা করছে, আমার প্রতারণা করছে।
প্রতারণা করছে
তারা বড় লোক, হেরাও বড় লোক হইয়াও ওহানে মাটির নিচে গেছে।
এই
পড়ার ধন মাইরা যে শালা খাবো হে শালাই মাটির নিচে যাবো। আমি করবান ঠিক আছে ইনশাল্লাহ।
এটা তো এই দাদার আসলে কি বলবো, দুর্ভাগ্যবশত। মুরব্বী আপনিও তো জানেন যে তিনি টাকা পেয়েছিল পেয়েছিল কি?
হ্যাঁ, আমি শুনছি সেই সংখ্যা যে টেহা পাইছাল, টেহা পাইছাল যেমন অগর আত্মীয় টেহা গুনা ওদের দিছাল না, আসলেই পয়সা
টাকা আসলে পেয়েছিল সে, আজকে ওই টাকা থাকলে তো কোটিপতি হয়ে যেত নাকি?
তা হইতো। হ, তাহলে টেহা গুনা যে দিল অগর আত্মীয়র কাছে, তাহলে কিছু তো দেয় না স্যার, কুরবানের কিছুই দেয় নাই আসলে।
কোটিপতি হয়ে যেত। আসলে দুর্ভাগ্যবশত তাকে মানে সবাই প্রতারণা করছে, তার সাথে কিছু দিতে পারে নাই, দেয় নাই। তো এটা তো মানুষ দর্শকদের জানানো, আমরা আসলে এটা ছাড়লাম, এটা কি ভিডিওটা ছাড়লে কি কোনো অসুবিধা হবে দাদা?
আর যেমন
না শুধু না, দেশ তো পৃথিবীর মানুষের জানুক যে মুক্তিযোদ্ধা আসল মুক্তিযোদ্ধা কোরবান ছিল, কিন্তু মুক্তিযোদ্ধা তখন লেখাপড়া শিক্ষিত ছিলাম না, তখন যারা শিক্ষিত ছিল তারাই আমার কাগজ সাথে এনে তারাই মুক্তিযোদ্ধা সাজছে।
মানে তোমার তোমাকে তুমি মুক্তিযোদ্ধা ছিলে, মানে তোমাকে একটা হলো কাগজ দেওয়া হয়েছিল, তো কাগজটা দেওয়া তোমার গ্রামের মানুষ নিয়ে তোমার সাথে, তারা এখন মুক্তিযোদ্ধা হয়ে তোমার কিছু দেয় নাই, মানে তোমাকে প্রতারণা করছে তোমার সাথে।
হুম হ্যাঁ হুম না, হ্যাঁ প্রতারণা করছে।
মুরব্বী, এটা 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 কি সত্যি কথা আসলে?
এখন মনে করেন যে কাগজ দিছাল কি না দিছাল সেটা আমি দেখি না কি, আমি আমি মিশা কথা কোহাম না।
কাগজ দিছিল বাস্তবে দিছিল,
মধ্যে যে টেহা যে পাইছাল টেহা যে পাইছাল এটা ঠিকই ঘটনা।
কমান্ডার আমার কাগজ দিয়ে গেছিল, কাগজটা ম্যানুয়াল হাজার পেয়ে নিছে, তাও কয়ে নেই।
ইয়ে ওই যে দেহারিয়া ক্যাম্প করছিল ইয়ে নিরকাল বাজারে, সেই নিরকাল চাইয়া সেটা আগুন ধরে দিছাল আঙ্গুর বড় বাড়ি আদিনাথ পালের বাড়িতে দিছাল আগুন ধরাইয়া।
হ্যাঁ সঙ্গে আমি ছিলাম আদিনাথ পালের বাড়িতে, রাখালবালের বাড়িতে,
তারপরে আমরা
আচ্ছা,
ক্ষিতীশালের বাড়িতে,
যাইয়া
আমরা যতটুকু শুনেছি, মানে মানুষের কাছে যতটুকু শুনছি যে তিনি নাকি হলো টাকা দিয়ে হলো চং উড়াইছে, মানে পোলাই ব্যান্ডে চং উড়ে উড়াইছে, এটা কি সত্যি কথা?
ব্যাপার
হ্যাঁ সং তো উড়াইছে, বুঝা চাল না সং উড়াইছে।
খালি দেখা দেয়া মানে দুটা ঠাকুর তিরিশ পঁয়ত্রিশ বছর
তাহলে বুঝেন তার কাছে তাহলে সেই কত আগের কথা, উনিশশো একাত্তর সালের কথা, যে তার কাছে এতগুলো টাকা ছিল যে তিনি টাকা দিয়ে চং উড়াইছে বা অনেক কিছু করছে টাকা দিয়ে। তো সেই টাকা থাকলে কিন্তু আজকে সে কোটিপতি, কিন্তু আজকে তার এই বেহাল দশা।
ভারতে গেছিলাম, বন্ধ হয়ে গেল।
তো কি বলবো আর মানুষের কথা, তো মানুষে তাকে তার সাথে প্রতারণা করছে, তো কি বলবো আর মানুষের কথা। তো এই কথা নিয়ে কি বলবো আর, কথার কোনো ই কইতাছি না যে তার সাথে খুব খারাপ ব্যবহার করছে, মানে খারাপ কাজ করছে না দাদা?
খারাপ
কাজটা কি তোমার সাথে কি ঠিক করছে?
ঠিক করে নাই কি আমার দৌড়ি করে নাই দাদা, আজ পর্যন্ত ঠিক হয় নাই।
আচ্ছা, তো আমরা তো শুনলাম এই কথাটি, তো কথা যদি ভালো লাগে সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন না দাদা?
হ্যাঁ তাই দেশবাসী বিদেশ বিদেশি মাইসে দেশবাসীর মাইসে জানুক যে এই কাজ আমি সৎ নিয়ে চলছিলাম তখন ওই যুগে, তখন আমার পঁয়ত্রিশ বছর, আমি যখন মুক্তিযোদ্ধা ছিলাম পঁয়ত্রিশ।
তা দেশবাসী জানুক না তোমাকে ঠকানো হয়েছে। তখন তো তুমি যুবকই ছিলে, মানে প্রাপ্তবয়স্ক ছিলে, তুমি তখন এই এই কাজ করছো কেন?
হ্যাঁ
টাকা নিয়ে তুমি ভালো একটা কাজে লাগাইতা, তুমি তখন বুঝতে পারছিলে না নাকি?
তখন তাহার মান আছিল, তাহা সব গরিব গরিবের কাছে টাকা থাকলি পুলিশে দাদা হাত করা দিছে, টাকার মান ছিল তখন, পাকিস্তান বিরোধের টাকার মান ছিল। ওই টাকা না এই একশো তিরিশ মন পাটের নিচে টাকার ব্যাগটা আমি রেখে দিয়েছিলাম। জানাল ফকির চাচাই কয় যে তোর জমি দেখে দেই, আমার বাসের চারটা আঙুল দেখাই চাল নুরুল্লাহ তালুকদার, চারটা আঙুল দেখাই চাল নিয়ে মামুরে দিয়ে এলাম।
এটুকুই করছো?
এইটুকুই।
তো কি বলবো, দাদার আসলে অনেক কষ্টের ই হয়েছে যে যার যার কাছে নাকি টাকার বস্তা ছিল, এই কত।